হ্যালো, সকলে কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো রয়েছো। তো আজকের ভিডিওটা থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল সকলের কাছে। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই আমাদের দুজনের যেটা প্রথম কাজ সেটা হচ্ছে এই পুচ্চি ডোডো সোনাটাকে আমাদের খাবার দেওয়া। তাই আমার বন্ধু ওর জন্য খাবার দিচ্ছে। আর এটা হচ্ছে পেডিগ্রি। যাদের বাড়িতে পুচ্চি ডোডো আছে তারা তো এটার সাথে খুবই পরিচিত, আর যারা পরিচিত নয় তাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে একটা ড্রাই ফ্রুট, এটা রেডি টু মেড। তো সকালবেলা উঠেই তো খাবার তৈরি করা সম্ভব নয় আমাদের, তাই ডোডো সোনার জন্য এই খাবারটাই আমরা দিই। আর দেখো খাওয়ার জন্য এমন করছে মনে হচ্ছে ও খেয়ে সব শেষ করে দেবে, কিন্তু এটা কিন্তু এক্কেবারে নয়। ও কিন্তু খাওয়া নিয়ে ভীষণ বাদ বিচার। আর এই সামান্য খাবারটুকুনি খেতেই কিন্তু ওর সারা দিন লেগে যাবে। কিন্তু আজকে ওকে বলে দিয়েছি, তুমি খাবারটা সব শেষ না করলে তোমাকে আজকে চিকেন দেবো না। ওকে জলও দিয়ে দিলাম। তো এখন আমি এবং আমার বন্ধু একটু বাজার যাব, আর বাজার থেকে কি কি কিনে নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ারও করব। ততক্ষণের জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ডোডোকেও বলে গেলাম। আর দেখো বাজারে গিয়ে আমরা সবজি কিনেও চলে এসেছি। এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেতো শাক, 3 আটি নিয়েছিলাম, এটা খুব সস্তায় পেয়েছি বলেই নিয়েছি। আর সত্যি কথা, বেতো শাক খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, আর এটা খেতেও হয় খুব ভালো। আর এছাড়াও আর কি কি সবজি এনেছি তোমাদেরকে দেখায়। আজকে আমি পুরো সবজির মেলা বসিয়েছি। এই শাকটাকে তো সবাই চেনো, এটা হচ্ছে শীষ পালং। শীষ পালং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা দেখো গাজর কিনে এনেছি, কারণ ভাবছি আগামীকাল খিচুড়ি বানাবো, তার জন্যই সব প্রস্তুতি করে বাজার আনা। আর এখানে দেখো কতটা উচ্ছে কিনে নিয়ে এসেছি। আর ডোডোকে দেখো, ও ভিডিওর মধ্যে আসবে, তো ঠিক আছে আয় বাবা তুই। দেখো কত উচ্ছে এনেছি। উচ্ছে ভাজা কিন্তু আমরা প্রায়শই খাই। আর একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এখন যেহেতু বসন্তকাল পড়তে শুরু করেছে, তো সেহেতু আমাদের উচিত কিন্তু প্রত্যেকের তেতো, সজনের ডাঁটা এগুলো খাওয়া অত্যন্ত জরুরি। আর একটা কথা, আমাদের যেহেতু কলকাতায় সবজির দাম খুব একটা কমে না, তো আমি কিন্তু এই জন্যই শিয়ালদা মার্কেট থেকে সবজি বাজার করে আনি, কারণ ওখানে সত্যি কথা তুলনামূলকভাবে কিন্তু অনেক কমে সবজি বিক্রি পাওয়া যায়। আর এটা দেখো সজনে ফুল, ওই আগেই বললাম বসন্তকালে কিন্তু সজনের ডাঁটা, সজনে ফুল খাওয়াটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি, তাই কিন্তু সজনে ফুলও বাদ দেইনি, কিনে নিয়ে চলে এসেছি। এরপরে যেটা দেখাবো এটা কি বলো তো বন্ধুরা, ঠিক ধরেছ, এটা কিন্তু সবুজ ফুলকপি, মানে এটা হচ্ছে ব্রোকলি। আর ব্রোকলি কিন্তু আমার খুব ভালো লাগে, মানে ব্রোকলি দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি করতেও আমার ভীষণ ভালো লাগে। তো ব্রোকলিও কিনে নিয়ে চলে এসেছি। আর সত্যি এটার দামও খুব সস্তা ছিল। আর তোমরা যারা যারা শিয়ালদা মার্কেট থেকে বাজার করো, বিশেষ করে সবজি বাজার, তারা তো জানোই, নতুন করে কিছু বলার নেই। আর যে সকল বন্ধুরা বাজারে কখনো আসোনি, কলকাতা ঘুরতে এলে কিন্তু অবশ্যই এসো শিয়ালদার এই সবজি বাজারে। আর এটাকে দেখো, এই শিমটা দেখে কিন্তু আমি একটু প্রথমে অবাকই হলাম।
এত সরু সরু শিমগুলো, জানি না এই শিমগুলো খেতে ঠিক কতটা কেমন, কিন্তু নিয়ে তো নিলাম। তো যাই হোক, আশা করি খুব সুন্দর হবে। তবে হ্যাঁ, ছোটোবেলায় একবার খেয়েছিলাম, কিন্তু সঠিকভাবে মনে কিন্তু পড়ছে না, তবে মনে হয় ভীষণ ভালো লাগবে। তো এটাও নিয়ে নিলাম। আর দেখো আমার রান্নাঘরটা এতটাই ছোট যে এই কটা সবজিতেই আমি আর বসবার জায়গা পাচ্ছি না এবং সবজি রাখারও জায়গা পাচ্ছি না। আর অনেকটা মটরশুঁটিও কিনে নিয়ে চলে এসেছি, তবে মটরশুঁটিটা এখন আর ঢালছি না, কারণ মটরশুঁটিটা ঢাললে আমার আর জায়গা থাকবে না রান্নাঘরে। ভাবছি পরে একদিন কড়াইশুঁটির কচুরি করে খাবো। আর এটা দেখো দেশি টমেটো, এত সুন্দর টমেটোগুলো দেখতে আর কালারটাও এত সুন্দর যে দেখো মনে হচ্ছে এগুলোকে সারাদিন রেখেই দেই, খাবো না। তো এখানে সাইড করে রেখে দিলাম। আর একটা জিনিস তোমাদেরকে দেখায়, দেখো কুমড়ো কিন্তু নিয়েছি। ওই যে প্রথমেই বললাম খিচুড়ি করব, তবে খিচুড়ি করার আগে আজকে বাড়িতে এসে কুমড়ো দিয়ে চপ বানিয়ে খাওয়া আমার হয়ে গেছে। আর এখন যেটা দেখাবো সেটা কিন্তু আজকের বাজারের প্রথম আমার জীবনে কেনা। এটা কি বলো তো বন্ধুরা, তোমরা গেস করে বলো তো দেখি। অনেকেই হয়তো বুঝতে ঠিক পেরেছো, তবে আমি তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে অ্যাভাকাডো। আমি সত্যি এটা প্রথমবার কিনলাম, আমি জানি না এটা খেতে কেমন, তবে আমি দেখেছি এটা খেতে অন্য রকম হয়, বাট টেস্ট কিন্তু আমি জানি না। তো আমি আজকে এটা নিয়ে নিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে বলি, এই চারটের দাম মাত্র কিন্তু 100 টাকা। মাত্র বলাটা ভুল হলো, চারটের দাম 100 টাকা প্রথমবার। তো যাই হোক, এটাকে খুব যত্ন করে ভালোবেসে রেখে দেবো। তবে হ্যাঁ, খাবো যখন তোমাদেরকে কিন্তু অবশ্যই দেখাবো ভিডিও করে। দেখো পড়েও গেল। তো যাই হোক বন্ধুরা, আর তোমরা অ্যাভোকাডো কারা কারা খেয়েছো, এর টেস্ট কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে সজনের ডাঁটা, সজনে ডাঁটাটাও কিন্তু আমি কিনে নিয়ে এলাম। এটা যদিও কচি ডাঁটা। আর দেখো কলাও কিনে এনেছি, কাঁঠালি কলা। আর কাঁঠালি কলাই কিন্তু আমার ভালো লাগে, একটু দাম আমাদের কলকাতাতে বেশি, কিন্তু কাঁঠালি কলাটা দেখো এনেছি সবুজ, 5-10 মিনিটের মধ্যে এটা কেমন হলদে হতে শুরু করে দিয়েছে, জানি না কেন, হতে পারে পাকতে শুরু করেছে। তো অবশ্যই বন্ধুরা দেখো, আর উচ্ছেও এনেছিলাম, উচ্ছে কেটেছি, আর উচ্ছে কেটে দেখো কত বীজ বেরিয়েছে। তবে হ্যাঁ, বীজগুলো কিন্তু লাগাবো বলেই রেখেছি, আর গাছ হলে তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব কেমন হলো। তো যাই হোক, সবজি সব কমপ্লিট দেখানো তোমাদের। আমি চাপিয়ে দিয়েছি ভাত, আমার বন্ধু চাপিয়ে দিয়েছে মাংসর তরকারি। তো গরম গরম মাংসর সাথে, আর এটা হচ্ছে ডোডোর চিকেন, ওকে সেদ্ধ করে দেবো। তো বন্ধুরা, তোমরা কারা কারা চিকেন খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। এই দেখো আমাদের গরমা গরম চিকেন কিন্তু পুরো রেডি। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের আর একটা ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে তোমাদের সাথে। টাটা।